ফিরে এলো। পাহাড়ের বুকে যেমন জল থাকে, তেমনি আপনার বুকে জমাট বাঁধা আছে পাথরের মতো বরফ, যা মাঝে মাঝে গলে জল হয়ে আপনার এই দুটি চোখ দিয়ে বেরিয়ে আসে।
আমাকে এতটুকু বোঝার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
যদি কিছু মনে না করেন একটা কথা বলবো, এই পথ আপনি ত্যাগ করুন, কালো পথ ছেড়ে আলোর পথে পথ চলুন।
আলোর পথে পথ চলে আমি বাবাকে হারিয়ে অন্ধকারে ডুবতে চাই না।
আমি আপনাকে ডুবতে দেব না।
কি করে?
আপনার বাবার চিকিৎসার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিয়ে।
কেন কেন আপনি আমার বাবার চিকিৎসা দায়িত্ব নেবেন?
আপনার জীবন ইতিহাস শুনে মনে হলো আপনার পাশে দাঁড়ালে আমার জীবন ধন্য হবে। এক মুহূর্তে মনে হলো আমার মনটা যেন কোনো এক অজানা দেশে হারিয়ে গেল।
আমি আসছি।
না না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলে যাবেন না, যাবেন না, যাবেন না, যাবেন না। একটু আগে তো আপনি নিজের থেকে নোংরা মনে আমায় কাছে ডেকেছিলেন, আমি রাজি হইনি। আজ আমি শুদ্ধ মনে আপনাকে কাছে ডাকছি, আপনি আপনি নির্মল পবিত্র মনে আমায় ধরা দিন।
আপনি
শুধু আপনার বাবার নয়, আজ থেকে আপনার দায়িত্বও আমি নিলাম।
না না, তা হয় না।
কেন হয় না? কিসের জন্য হয় না?
কারণ আপনি অনেক বড় ঘরের ছেলে,
আর আপনি যে অনেক বড় মনের মেয়ে, তাই আপনার কোনো কথা না শুনে আজ আমি আপনার হাত ধরলাম।
আপনি কি করলেন?
যেটা ঠিক সেটাই করেছি, ওপরওয়ালা যা চান সেটাই হয়।
না না, আমার মনে হয় আপনি ভুল করছেন। রঙিন চোখে দেখে এই ভুলটা আপনি করবেন না।
একটা ভালো সম্পর্কের কোনো রং থাকে না, থাকে না কোনো নির্দিষ্ট আকার, তবু জীবনে চলার পথে তাকে আমাদের ভীষণ রকম দরকার। আমার বিশ্বাস আপনাকে আমার চলার পথে সঙ্গী করলে আমি জীবনে নিশ্চয়ই সুখী হব।
যে অন্যের সুখের মধ্যে নিজের সুখ খুঁজে পায় সে কখনোই দুঃখী হতে পারে না, সে সুখী হয়।
একা নয়, আমি তোমাকে নিয়ে সুখী হতে চাই। আমাদের পরিবারে তোমার মতোই একজন স্ত্রীর দরকার, যে প্রয়োজনে হতে পারবে অসুর নাশিনী দুর্গা, দুর্গা, দুর্গা।
মানে আমি?
তুমি পারবে আমাদের হাল ভাঙা সংসারে হাল ধরতে, তুমি পারবে আমাকে পাপ চক্র থেকে মুক্তি দিতে। তুমি যেমন তোমার মায়ের কথা বললে, আমি তেমন তোমায় বলবো আমার মামা, পিসি, দাদা আর আমার কথা। শুধু বলো তুমি আমার কথা রাখবে।
কিন্তু আমার বাবা।
তোমার বাবাকে রাজি করানোর দায়িত্ব আমার।
আজ যেন মনে হচ্ছে পায়ের তলে একটা শক্ত মাটি পেলাম। পৃথিবীটাকে অনেক সুন্দর লাগছে। জীবন হলো নৌকার মতো, কখনো সুখের পাল তোলে, কখনো দুঃখের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় এক অজানা অভিমানে।
মান অভিমান, প্রেম, ভালোবাসা, সুখ দুঃখকে সাথী করে আমরা জীবনের শেষ দিন পর্যন্ত একে অপরের হাত ধরে চলবো। আজ আমরা এই কথাই দিলাম।
আজ আমার একটা কথা বলতে ইচ্ছে করছে। টাকা ঋণ হয়তো শোধ করা যায়, কিন্তু যেই মানুষটা মানুষের বিপদে পাশে দাঁড়ায় তার ঋণ কখনোই শোধ করা যায় না। তাই আজ থেকে আমরা একসাথে পথ চলবো, এই কথাই দিলাম।
তুমি
কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম।
তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম। তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম।
ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে। ফুলেতে যেমন গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে।
আমরা দুজন রব মিশে দিন ও রাতে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম।